আরেকটি সুন্দর ভিউ পয়েন্টে আসলাম, Neel view hotel and restaurant. Just wow, আর কিছু না। দেখেন জাস্ট ওয়াও, এত সুন্দর চমৎকার। দেখেন ওয়াও, জাস্ট ওয়াও। এই যে এই সাইডে ভিউটা অনেক সুন্দর। এই যে
হ্যাঁ, ভয় লাগে, ভয় লাগে তো।
তো আমরা আরেকটি ভিউ পয়েন্ট এই যে আপনাদেরকে দেখাইছিলাম। এখানে কিন্তু সিরিয়াল ভাবে কিন্তু সবাই ছবি তুলছে। এই যে আমাদের টিম, তারা কিন্তু পাশে আছে। এই যে আমাদের টিম, তারা কিন্তু এখানে ছবি তুলছে। দেখেন কত চমৎকার, নিচে দেখা যাচ্ছে না, ছোট্ট ছোট্ট ঘর দেখা যাচ্ছে। যাই হোক, এত সুন্দর একটি ভিউ পয়েন্ট, এখানে আমরা ছবি তুলছি, ভিডিও করছি। যাই হোক, আমরা নীল ভিউ হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের সামনেই এখানে রয়েছি, তো ভালোই লাগছে। এই যে double hand view point, Bir Bahadur ঐশ্বর্য। যাই হোক, এই হলো অবস্থা। তো আমরা আবার আমাদের সেই চাঁদের গাড়িতে উঠে যাব এবং নতুন কোনো আবার স্পটে গিয়ে দেখা হচ্ছে। আমরা আবার একটি ভিউ পয়েন্টে এখানে নামলাম। এই ভিউ পয়েন্টটি আসলে কেমন সেটা দেখব। এবং এখানে পাহাড়ি ফল ফ্রুটস এগুলো পাওয়া যাচ্ছে। এটা কি বরই, পেঁপে। এই যে অস্থির একটা ভিউ পয়েন্ট, অসম্ভব সুন্দর এবং খুবই খুবই দারুণ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, কত চমৎকার। পুরা ভিউটা যেন আসলে মানে অস্থির, খুবই সুন্দর একটি জায়গা। এই যে এখানে অনেকেই ভিডিও করছে, ছবি তুলছে। এই যে পাশে পাহাড়, এই যে পাশে পাহাড়, ওই নিচে কিন্তু মানুষ বা অর্থাৎ আদিবাসী যারা, তারা কিন্তু বসবাস করে। এই যে এই রাস্তা দিয়ে তারা যায় এবং ওখানে তারা কিন্তু বসবাস করে। এই যে এটা একটা এলাকা বা গ্রাম।
সুন্দর, খুব সুন্দর একটা জায়গা। এই যে নিচে কিন্তু কলা গাছ। কি এটা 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 কি এটা? হ্যাঁ, অশোক কচু, কচু, পাহাড়ি কচুগুলো দেখেন, পাহাড়ি কচু, পাহাড়ি পেঁপে, পাহাড়ি কুমড়া। পাহাড়ি কুমড়া কিন্তু অনেক মিষ্টি। যেহেতু এটা হচ্ছে জাম্বুরা, এটা কি বলেন আপনারা? জাম্বুরা। এটা কত করে পিস? এটা 50 টাকা। আর এই যে বড়িগুলো, এগুলো এক প্যাকেট? ও আচ্ছা আচ্ছা। ও যাই হোক, এখানে সেম আমরা যা দেখে আসছি এখানেও তাই, সব জায়গায় একই। এই যে এখানে দেখা যাচ্ছে একটা পাহাড়, এই যে পাহাড়, পাহাড়ের নিচে এত সুন্দর একটি ভিউ। এই যে টাইটানিক ভিউ পয়েন্ট, এই যে বীর বাহাদুর উষা সিং এমপি, খুব চমৎকার চমৎকার। এই কলা কত করে? দুইটা 10 টাকা। কলা দুইটা খাইছি ওই পাশ থেকে, কিন্তু হালকা টক লাগছে। আচ্ছা, ওই মাখানো ওটা কত করে? হ্যাঁ হ্যাঁ, 30 টাকা।
বড়াই বড়াই
সাহিল ভাই আসেন, আপনি আর আমি দুজন মিলে খাই। এখন আমরা এটা খাবো, দেখি টেস্ট কেমন হয়।
একটা চামচ দেন তো।
নেন, আটা চামচ দেন।
মাগো,
থাক, এখানে থাক, সমস্যা নেই। এখান থেকে আমরা
ঠিক আছে না?
ভালো লাগছে,
একবারে কয় চামচ নষ্ট করতেছ?
উঠে নাও। আর সুন্দর।
পেঁপে না তো, এই যে বড়াইটা,
আমি দিতাম,
যে যে এইটা এইটা পেঁপে খাই নাই তো আমি।
শুধু বড়ই খাইছি।
10 টাকা দেন।
খুব টেস্টফুল, টেস্ট লাগছে। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটি ভিউ আমাদের পিছনে, মাশাআল্লাহ, খুব চমৎকার, খুব চমৎকার এই ভিউটা। এই যে সেই সুন্দর জায়গা। এখন আমরা আবার এখান থেকে চাঁদের গাড়ি করে চিম্বুক পাহাড়ের উদ্দেশ্যে রওনা দিব। আমরা এখন চিম্বুক পাহাড়ে উঠব। এই যে চিম্বুক পাহাড়ে উঠবো আমরা এখন। আমাদের টিমের সকলেই আসতেছে। এই হচ্ছে চিম্বুক পাহাড়। জেলা প্রশাসক, চিম্বুক পর্যটন, বান্দরবন। চিম্বুক পাহাড় হচ্ছে রোড, ওই রাস্তা দিয়ে আমরা গিয়েছিলাম নীলগিরি এবং এখন চিম্বুক পাহাড় দর্শন করে তারপর আবার আমরা, যাই হোক দুঃখিত, আমরা এখন চিম্বুক পাহাড়ে উঠতে পারলাম না। এই যে চিম্বুক পাহাড়, না এই পাহাড়ের নামই চিম্বুক পাহাড়।
পাহাড়ের নাম চিম্বুক পাহাড় না?
হ্যাঁ, বিশাল এক বট গাছ আছে আর উপরে ওই পাহাড়, পাহাড়ি তো পাহাড়ি, এই এতটুকু। যাই হোক, চিম্বুক পাহাড়ে আমরা উঠতে পারিনি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকাতেই। হ্যাঁ,
এজন্য অনেকের মতামত হয়নি।
এখানে ফল ফ্রুটস এগুলার ইয়ে আছে, দোকান আছে, বাজার, এই যে Bangla, traditional, Chinese, Indian restaurant, উপরে মসজিদ ওইগুলো আছে। এখানে কয়েকটা ছবি টবি তুলে আমরা রওনা দিয়ে দিব। কি খাচ্ছ? এটা কত করে? 20 টাকা। আর পেঁপে? পেঁপে 10। আর এই লেবুগুলো পিস?
পুরাটা 80 টাকা।
হ্যাঁ, 10 টাকা পিস। একটু একটু ইয়া দিয়ে দেন তো, লবণ মরিচ দিয়ে দেন। এই যে কলা কত করে?
কলা 10 টাকা।
এই যে কলা 10 টাকা পিস।
হালি কত হালি?
তুমি 100 টাকা দিছ,
হ্যাঁ,
পুরোটা কত?
ভাঙতি নাই।
এই যে এই পুরাটা কত? পুরা
তাহলে হলো 20 টাকা না? মানে কত? 80 টাকা। তাহলে আর 20 টাকা রাখেন। রোল ভাই, আপনি আমার 20 টাকা দিয়ে দিবেন।
আমারটা দিয়ে দিছি।
হ্যাঁ
আমরা খায়া দেখি লবণ কম কম কোনটা খায়া দেখি কেমন।
ঠিক আছে, বুঝতে পারছেন? ওকে, তো আমরা এখন এটা খাবো, দেখি আসলে এটা কেমন টেস্ট। এই যে না, মোটামুটি।
কি রে জাম্বু মিষ্টি।
হুম হুম অসাধারণ। এটা কি আপনাদের গাছে হয়, মানে নিজস্ব, না কিনে নিয়ে আসেন?
না, এলাকা।
এলাকাতে কিনে নিয়ে আসেন? ও, আমরা পাহাড়ি ফল ফ্রুটস সবকিছু দেখালাম এবং খাইলাম, ট্রাই করলাম। খাইছেন? ওকে, ঠিক আছে, সবাইকে টাটা, বাই বাই। এখন নীলগিরি থেকে বিদায় নিচ্ছি। নিশ্চয়ই চিম্বুক পাহাড়ে গিয়ে আবারও আমরা সেখানে একটি নতুন এপিসোড হিসেবে ভিডিও দিব। তো সবাই এ পর্যন্ত ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার। আল্লাহ হাফেজ।
ছবি।